বন্ধুরা বর্তমান সমাজে প্রতিটি মানুষ তার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে এর জন্য তিনি পূর্ণ একাগ্রতা ও নিষ্ঠার সাথে তার কাজের প্রতি চেষ্টা চালিয়ে যান তা সত্ত্বেও কিছু মানুষ দারিদ্রের শিকার থেকে যান অতিরিক্ত কঠোর পরিশ্রম করেও তারা ধনী হওয়ার স্বপ্ন স্বপ্ন স্বপ্নই থেকে যায় এর পেছনে রয়েছে অনেক কারণ যা মানুষ আসলে অজ্ঞতার কারণে বুঝতে পারেন না বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন অনেক কিছু কাজ আছে যার কারণে ঘরে সর্বদা দরিদ্র বিরাজ করে কিছু ব্যক্তি শুধু তার ভাগ্যকে দোষ দিতে থাকে বন্ধুরা হিন্দু ধর্মের মা লক্ষ্মীকে সম্পদে দেবী বলে মনে করা হয় বন্ধুরা আপনারা যদি জীবনে ধন সম্পদ অর্জন করতে চান তাহলে সম্পদে দেবী মা লক্ষ্মীকে খুশি করা ধর্ম খুবই জরুরি বন্ধুরা অতীত আছে যে কোনো ব্যক্তি যদি দেবী লক্ষ্মীকে খুশি করে সফল হয় তিনি তার জীবনে কখনো আর্থিক সমস্যার সম্মুখীন হন না তিনি তার প্রতিটি কাজে প্রচুর পরিমাণে সাফল্য অর্জন করেন কিন্তু বন্ধুরা এটা অনেকবার দেখা গেছে মা লক্ষ্মী আরাধনা করার পরও ব্যক্তি জীবনে আর্থিক সমস্যার সম্মুখীন হন এর পেছনে প্রধান কারণ আমাদের খারাপ অভ্যাস আসলে আমাদের খারাপ অভ্যাসের কারণে দেবী লক্ষ্মী আমাদের উপর ক্রুদ্ধ হন যার কারণ দারিদ্রের সম্মুখীন হতে হয় আপনি যদি আপনার অভ্যাসে পরিবর্তন করেন তবে আপনার জীবনে সব কিছু আবার ঠিকঠাক করে চলতে শুরু করবে আপনার জীবনে অর্থ আসতে শুরু করবে আপনি যদি আপনার এই অভ্যাসগুলিকে পরিবর্তন করতে পারেন তবে দেবী লক্ষ্মী ও আপনার প্রতি খুবই খুশি হবেন বন্ধুরা আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাকে দশটি গুরুত্বপূর্ণ খারাপ অভ্যাসের কথা বলতে যাচ্ছি যার কারণে আপনাকে আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হতে হয় আপনি যদি এই খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করতে পারেন তাহলে আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন তাহলে আসুন বন্ধুরা জেনে নিই ঘরের দারিদ্রের প্রধান কারণগুলি কি কি। দেরি করে ঘুম থেকে ওঠা বন্ধুরা এমনটা বিশ্বাস করা হয় যে ঘরের মানুষ সকালে দেরি করে ঘুম থেকে ওঠে মা লক্ষ্মী এমন লোকেদের উপর রেগে যান তাই খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে সমস্ত দেবদেবীর পূজা করার চেষ্টা করুন এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং সর্বদা তার আশীর্বাদ আপনার উপর থাকবে ঘর দুয়ার নোংরা রাখা বন্ধুরা কথিত আছে যে দেবী লক্ষ্মী এমন বাড়িতে বাস করেন না যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেওয়া হয় না এবং ঘরে নোংরা থাকে তাই আপনার বাড়িতে দেবী লক্ষ্মী আশীর্বাদ পেতে হলে আপনার বাড়ি ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নিন এটো বাসন রাখা রাতে খাবারের পর রান্নাঘরে এটো বাসন রাখবেন না অবিলম্বে এটি পরিষ্কার করুন বন্ধুরা এমনটা বিশ্বাস করা হয় যে রাত্রে রান্নাঘরে এটো বাসনপত্র রেখে দিলে দেবী লক্ষ্মী ক্ষুদ্র হন বন্ধুরা বাস্তু শাস্ত্র অনুসারে বাড়ির ছাদে বা সিঁড়ির নিচে আবর্জনা রাখা উচিত নয় এ কারণে শুধু আর্থিক সংকটে পড়তে হয় তা নয় এতে পরিবারের সদস্যরাও অসুস্থ হয়ে পড়েন বন্ধুরা যদি আপনার বাড়ির কল থেকে অনবরত যদি জল ঝরতে থাকে তবে এটি আপনার বাড়িতে অর্থ স্থায়ী না হওয়ার কারণ হতে পারে বাস্তুশাস্ত্র অনুসারে কল থেকে টপ টপ করে জল পড়া উচিত নয় কারণ এটি আর্থিক ক্ষতির একটি প্রধান কারণ হিসেবে বিবেচিত হয় বাথরুমের বালতি কখনও খালি রাখা উচিত নয় কারণ এটি আর্থিক ক্ষতির লক্ষণ জল ভর্তি করতে না পারলে বালতি উল্টো করে রাখুন স্নানের জায়গায় পেচ্ছাপ করবেন না আপনি যদি জেনে বা অজান্তে স্নানের জায়গায় পেচ্ছাপ করেন তাহলে এটি আপনার ঘরে আর্থিক ক্ষতির কারণ হতে পারে শ্মশানে উচ্চস্বরে হাসা বন্ধুরা শ্মশানে কেউ উচ্চস্বরে হাসলে তা একশোটি পাপের সমান এটা বিশ্বাস করা হয় যে শ্মশানে হাসলে মৃত ব্যক্তির পরিবারকেও অপমান করা হয় ভাঙা পাত্র ব্যবহার করা ভাঙা পাত্রে খাবার খাওয়া একদমই উচিত নয় এতে আপনার পরিবারের অন্য সংকট আসতে পারে আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা বন্ধুরা এমন অনেকেই আছেন যাদের আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো নয় কিন্তু শাস্ত্র অনুযায়ী আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করা একদমই উচিত নয় বন্ধুরা দুঃখ দুর্ভোগ দূর করতে পাঠ করুন সংকটনাশন গণেশ শস্ত্র অর্থাৎ শাস্ত্র অনুযায়ী গণেশ আরাধনা করলে বিঘ্ন হত্যার আশীর্বাদ পাওয়া যায় বুধবার দিনটিকে গণেশকে সমর্পিত এই দিন গণেশ পুজোর পর নাশন গণেশ শৈত্র পাঠ করলে শুভ ফল পাওয়া যায় বন্ধুরা শত্রু ও শত্র পাঠের নিয়ম সম্পর্কে জেনে নেওয়া যাক হিন্দু ধর্মে বুধবার গণেশকে নিবেদিত এই দিন গণেশে আরাধনা করলে শুভ ফল লাভ করা যায় শাস্ত্র অনুযায়ী গণেশ বিঘ্ন হত্যা ব্যক্তির সমস্ত দুঃখ কষ্ট দুর্ভোগ দূর করেন গণপতি গণেশকে তুষ্ট করার একটা সহজ উপায় সম্পর্কে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে বুধবার পুজো মানে পরে এই শস্ত্র জপ করে শুভ ফল পেতে পারেন গণেশের আশীর্বাদে এক এক করে সমস্ত সমস্যা দূর হয় সংকট নাশন গণেশ তত্র পাঠের নিয়ম এবং এই চৈত্র সম্পর্কে বিস্তারিত জানুন এবং নারদ পুরাণে উল্লেখ রয়েছে এই চৈত্রের সংকটনাশন গণেশ তত্র সম্পর্কে নারদ পুরাণে বর্ণনা পাওয়া যায় কথিত আছে একদা নারদ সংকটপন্ন হয়ে পড়েন সে সময় শিবের নির্দেশে নারদ সংকটনাশন গণেশ চত্র রচনা করেন এই চৈত্রের প্রভাবে বিঘ্নহত্যা গণেশ তার সমস্ত দুর্ভোগ দূর করেন তারপর থেকেই নাশন গণেশ তত্র পাঠ করে হয়ে আসছে এবং কিভাবে করবেন এই শত্রু পাঠ জেনে নেওয়া যাক বুধবার ভোরবেলা উঠে স্নান করে গণেশ পুজো করুন বুধবার লাল ফুল সিঁদুর অক্ষত দুর্বা হলুদ সুপারি নারকেল নিবেদন করে ধূপকাঠি প্রদীপ প্রজ্বলিত করুন এরপর লাড্ডুর ভোগ নিবেদন করুন পুজো সম্পন্ন হওয়ার পর পাঁচবার গণেশ গণেশত্র পাঠ করুন গণেশ গণেশত্রটি হচ্ছে প্রণম্য শিরসা দেব দেবং গৌরী বিনায়কম ভক্তা বয়সং স্মের নিত্যমায়ং কথমা সিদ্ধে বন্ধুরা এবার জেনে নেব যে কোন দিকে রাখবেন গণেশের মূর্তি সুখ সমৃদ্ধি বৈভবের জন্য বাড়ির উত্তর পূর্ব কোণে গণেশ মূর্তি স্থাপন করা উচিত উত্তর পূর্ব দিকটি গণেশ পুজো করার জন্য উপযুক্ত এবং বাড়ির পূর্ব বা পশ্চিম দিকেও গণেশ মূর্তি রাখা যেতে পারে বাড়ি বা দোকানে মূর্তি রাখার সময় লক্ষ্য রাখতে হবে যে গণেশের পা যেন মাটি স্পর্শ করে এর ফলে সাফল্য লাভের পথ সহজ হবে বাড়ির দক্ষিণ দিকে কখনও গণেশ মূর্তি রাখতে নেই আবার ঠাকুর ঘরের দিকেও যাতে শৌচনা শৌচালয় না হয় আবার গণেশ মূর্তি এবং ঠাকুর ঘরের আশেপাশেও যাতে নোংরা না থাকে সিঁড়ির নিচে বা পাশে গণেশ মূর্তি স্থাপন করা উচিত নয় এতে গণেশের অপমান হয় এবং ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করে এবং শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ আর সবাই জয় শ্রীকৃষ্ণ বলে লিখে লিখে দিয়ে যাবেন কমেন্টে তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এটাই আমাদের ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করি তো আজকে শেষ করছি ভিডিওটা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন